Hello dear viewers, AK SEN STUDY চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ভারতের তথা বাংলার ছয়টি ঋতু সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে গ্রীষ্মকাল। বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এর মধ্যে গ্রীষ্মকাল একটি প্রধান ঋতু। চৈত্র ও বৈশাখ মাসে গ্রীষ্মের আবির্ভাব ঘটে। এই সময়ে সূর্যের তাপ প্রচণ্ড হয়ে ওঠে। দিন বড় আর রাত ছোট হয়। মাঠঘাট শুকিয়ে যায়, অনেক পুকুর, ডোবা ও খালে পানি কমে যায়। প্রচণ্ড গরমে মানুষ যেমন কষ্ট পায়, তেমনি পশু পাখিও দিশেহারা হয়ে ওঠে। তবে এই ঋতুরও অনেক উপকারিতা আছে। গ্রীষ্মকালে আম, কাঁঠাল, লিচু, জাম, তরমুজ ইত্যাদি সুস্বাদু ফল পাওয়া যায়। কৃষকরা তাদের ফসল ঘরে তোলেন। আর গ্রীষ্মের তীব্র দাবদাহের পর যখন প্রথম বর্ষার বৃষ্টি নামে, তখন প্রকৃতি ও মানুষ উভয়ই আনন্দে ভরে ওঠে। তাই গ্রীষ্মকাল কখনো কষ্টদায়ক হলেও এটি আমাদের জীবনের অপরিহার্য একটি ঋতু। পরে দেখে নেব বর্ষাকাল। বর্ষাকাল বাংলার একটি প্রধান ঋতু। আষাঢ় শ্রাবণ মাসে বর্ষাকাল হয়। এই সময়ে আকাশে ঘন কালো মেঘ জমে, ঝরঝর করে বৃষ্টি নামে। মাঠঘাট, নদী নালা, পুকুর, ডোবা জলে ভরে ওঠে। ধান চাষের উপযুক্ত সময় এটাই। গরমের কষ্ট থেকে মানুষ স্বস্তি পায়, তবে অতি বৃষ্টিতে বন্যার মতো সমস্যা দেখা দেয়। তবুও বর্ষাকাল প্রকৃতিকে সুন্দর করে তোলে। তাই বর্ষা আমাদের জীবনে আনন্দ ও উপকার বয়ে আনে। তারপরে দেখে নেব শরৎকাল। শরৎকাল আমাদের দেশের ষড়ঋতুর তৃতীয় ঋতু। ভাদ্র ও আশ্বিন মাসে এর আবির্ভাব হয়। বর্ষার শেষে যখন চারিদিকে কাদা পানি, তখন শরৎ এসে আকাশকে করে তোলে নীল আর নির্মল। সাদা মেঘ ভেসে বেড়ায়, মাঠে ঘাটে দুলে ওঠে কাশফুল। ভোরবেলায় শিশিরের ফোঁটা ঘাসের ডগায় মুক্তোর মতো ঝলমল করে। বাতাসে হালকা শীতের ছোঁয়া অনুভূত হয়। নদী নালা শান্ত হয়ে ওঠে। এই সময় বাংলার মানুষের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা পালিত হয়। গ্রাম থেকে শহর সর্বত্র আনন্দের জোয়ার বয়ে আনে। প্রকৃতির সৌন্দর্য আর উৎসবের আমেজে শরৎকাল মানুষের মনে প্রশান্তি এনে দেয়। তাই শরৎকাল সবার কাছে বিশেষ প্রিয় ঋতু। পরে দেখে নেব হেমন্তকাল। হেমন্তকাল বাংলার ষড়ঋতুর চতুর্থ ঋতু। আশ্বিন ও কার্তিক এই ঋতুর অন্তর্গত। শরৎ শেষে যখন প্রকৃতি তার রঙিন সাজে আলোকিত থাকে, তখন হেমন্ত আসে। শীতের বাতাস ও নরম পরিবেশ নিয়ে। সকালে শিশির জমে ঘাসের ডগায় মুক্তোর মতো ঝলমল করে। মাঠে সোনালি শুকনো ঘাস আর পাতা পড়ে থাকে। গাছ হেমন্তের চিহ্ন দেখায়। এই সময় ধান কাটা চলে। ক্ষেতের ধানের সুবাস আর কৃষকের পরিশ্রমে গ্রামগঞ্জ ভরে ওঠে প্রাণে। আকাশ পরিষ্কার আর বাতাসে ঠান্ডা হলেও খুব বেশি শীত নেই। প্রকৃতির সজীবতা ও ফসলের সমৃদ্ধি হেমন্তকালকে করে বিশেষ সুন্দর ও মনোরম।
পরে দেখে নেব শীতকাল। শীতকাল বাংলা ষড়ঋতুর পঞ্চম ঋতু। অগ্রহায়ণ ও পৌষ মাস এই ঋতুর অন্তর্গত। হেমন্তের পরে যখন প্রকৃতি ধীরে ধীরে শীতল হয়ে ওঠে তখন শীতকাল আসে। সকালে কুয়াশা ভোরের আলোকে ঢাকা দেয় এবং বাতাস শীতল হয়ে ওঠে। নদী নালা ঠান্ডা হয়, মাঠে শিশির জমে ঝলমল করে। মানুষ উষ্ণ কাপড় পরে, চা বা গরম খাবারের মাধ্যমে শরীর গরম রাখে। শীতকালে প্রকৃতি শান্ত, নির্মল ও মনোরম দেখায়। শিশির জমে ঘাস ও পাতা বরফের মতো ঝলমল করে। এই সময় আমাদের দেশে নতুন ধান কাটা হয়, ক্ষেতের ধানের শোভা চারিদিকে ছড়ায়। শীতকাল শুধু প্রকৃতিকে নয়, মানুষের মনকেও আনন্দে ভরে তোলে। তাই শীতকাল বাংলার মানুষের প্রিয় ঋতু। লাস্ট রয়েছে বসন্তকাল। বসন্তকাল বাংলা ষড়ঋতুর ষষ্ঠ ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস এই ঋতুর অন্তর্গত। শীতের পর প্রকৃতি আবার প্রাণ ফিরে পায়, চারিদিকে ফুল ফোটে, গাছের ডালপালা সবুজে ঢেকে যায়, বাতাসে সুবাস ছড়ায়। তোমরা এখান থেকে দেখে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।